এই তিনটি মেডিসিন একত্রে ব্যবহার করলে আপনি সারা জীবনের জন্য নাকের পলিপাস বা মাংস বৃদ্ধিজনিত কষ্ট থেকে স্থায়ীভাবে বেরিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। মেডিসিন তিনটির মধ্যে একটি সেবনের জন্য, অন্য দুটি ব্যবহারের জন্য। নাক বন্ধ, ঘন ঘন সর্দি কাশি বা হাঁচি হচ্ছে, নাকে গন্ধ পাচ্ছেন না, আপনি নাকের পলিপাস বা নাকের ভেতরের মাংস বৃদ্ধির সমস্যায় ভুগছেন। আজ আমি এমন তিনটি মেডিসিনের কথা বলবো যে আপনি এতদিনের নাকের সমস্যার কথা ভুলে যাবেন, কারণ মেডিসিন তিনটি আপনার জীবনের কষ্টের অবসান করবে। ডাক্তার বার্তার আজকের ভিডিওতে আলোচনা করব নাকের পলিপাস বা মাংস বৃদ্ধি হলে অপারেশন ছাড়া কিভাবে স্থায়ীভাবে মুক্তি পাবেন। আমি ডাক্তার লিনা জাহান, daktar barta ও আলী হোমিও কেয়ারে গত তেরো বছর ধরে এই রোগের সফল চিকিৎসা করে আসছি। নাকের পলিপাস হচ্ছে নাকের ভেতরে মিউকাস মেমব্রেন ফুলে গিয়ে টিস্যু তৈরি হওয়া। এটি ধীরে ধীরে মাংসপিণ্ডের মতো হয়ে যায়, যা শ্বাস নিতে বাধা সৃষ্টি করে। রোগীরা সাধারণত বলেন, নাক দিয়ে শ্বাস নিতে পারি না, সারাদিন সর্দি পড়ে, ঘুমাতে গেলে নাক বন্ধ হয়ে যায়, মুখ দিয়ে শ্বাস নিতে হয়, ঘ্রাণ শক্তি কমে গেছে। অনেকেই জানে না নাকের এই সমস্যাটি অপারেশন ছাড়াও হোমিও চিকিৎসায় স্থায়ীভাবে ভালো হওয়া যায়। আমাদের চেম্বারে আমরা অটোস্কোপ ও কম্পিউটার দ্বারা নাকের এই সমস্যাটির চিকিৎসাই দিয়ে থাকি।
Doctor Ali sir otoscope machine দিয়ে আমার নাকের ভিতরে পরীক্ষা করলেন, আমার পলিপাসের ট্রিটমেন্ট দিয়েছে, আমার কোনো সমস্যা হয়নি।
এই প্রযুক্তিগত চিকিৎসায় নাকের ভেতরের অবস্থা নিখুঁতভাবে দেখে নাকের পলিপাসের অবস্থা ও অবস্থান বুঝে নিখুঁতভাবে সঠিক চিকিৎসা দিয়ে থাকি। আমরা এই চিকিৎসায় কমন তিনটি মেডিসিন ব্যবহার করে থাকি, তবে অবস্থা ভেদে কম বা বেশি হতে পারে। কোন কোন অবস্থায় কোন মেডিসিন প্রয়োজন একটির পর একটি বুঝিয়ে বলি। এই মেডিসিনে সুস্থ হয়েছেন এমন কিছু রোগীর রিভিউ আমি তুলে ধরলাম। এই মেডিসিনে সুস্থ হয়ে শৈলকুপার এই রোগী কি বলেন চলুন শুনে নিই।
আমার নাম রায়হান, আমি শৈলকুপা থেকে আসছি। আমার নাকে পলিপাস ছিল।
আমি ঢাকায় চাকরি করি, একটা ভিডিও দেখলাম। ভিডিও দেখার পর আমার বড় ছেলেকে নিয়ে আসছি এখানে, পলিপাস সেরে গেছে তিন দিনে। পরে আমার ছোট ছেলেকে আবার এখানে নিয়ে আসছি।
যদি রোগীর নাকের পলিপাস পুরনো এবং জটিল হয়, অর্থাৎ নাক পুরোপুরি ভর্তি থাকে, দীর্ঘদিন ধরে নাক বন্ধ হয়ে থাকে, তাহলে এই সিনাবেরিস মেডিসিনটি দিয়ে বিনা অপারেশনে এই নাকের পলিপাস বা মাংস বৃদ্ধি দূর করা যায়। সিনাবেরিস অপারেশনের বিকল্প একটি কার্যকরী মেডিসিন, যা অপারেশনের মতোই সমাধান করতে পারে। এই মেডিসিনটি গভীর স্তরের সমস্যাটাকে টার্গেট করে, নাকের পলিপাসকে কয়েকদিনের মধ্যে শুকিয়ে দিতে পারে। এই রেনিসিন আমরা ব্যবহার করি যখন নাকের সমস্যা এক পাশ থেকে আরেক পাশে পরিবর্তন হয়, যেমন আজ বাম নাক বন্ধ, কাল ডান নাক বন্ধ। নতুন পলিপাসের ক্ষেত্রে এই রেনিসিন খুব দ্রুত কাজ করে থাকে। যদি আপনার নাকের সমস্যাটি জটিল হয়ে পড়ে, তাহলে এই দুইটি মেডিসিন একত্রে ব্যবহার করলে সর্বোচ্চ ফল পাওয়া যাবে। মেডিসিনটি ছোট বড় সবার জন্যেই রয়েছে। এই রেনিসিনটি হলো শিশুদের জন্য, এই রেনিসিনটি হলো জার্মানি এবং এই রেনিসিনটি হলো পাকিস্তানি বড়দের জন্য। যাদের নাকে অ্যালার্জির সমস্যা রয়েছে, যাদের ঠান্ডা লাগলে কাশি হয়, হাঁচি হয় বা সর্দি জমে থাকে, তাদের জন্যে অনন্য মেডিসিন এই গ্রিন্ডিলিয়া রোবাস্টা প্লাস। নাকের ভেতরের অ্যালার্জি বন্ধ করে দেয় এবং পলিপাসের গঠনকে ভেঙে দেয়, সেই সাথে ঠান্ডা ও কাশির সমস্যা দূর করে। ফলে নাকের পলিপাস ও নাকের অ্যালার্জি দ্রুত সেরে যায়। যেহেতু এটি অ্যালার্জেটিক রোগ, সেহেতু একই সাথে এই তিনটি মেডিসিন একত্রে ব্যবহার করলে আপনি সারা জীবনের জন্য নাকের পলিপাস বা মাংসবৃদ্ধিজনিত কষ্ট থেকে স্থায়ীভাবে বেরিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ঝিনাইদহের এই রোগী কি বলেন চলুন শুনে নিই।
আমার নাম সোহানুর রহমান। নাকে পলিপাস ছিল। আমি আলী হোমিও কেয়ার থেকে চিকিৎসা নিয়েছি। ওনার চিকিৎসা ভালো, অনেক দূরে দূরেতে লোকজন আসে। আর আমাদের আমি দেখি অনেক দূর দূর থেকে লোকজন আসে, ওনার চিকিৎসা খুব ভালো, সবাই প্রশংসা করে। সবাই।
মেডিসিন তিনটির মধ্যে একটি সেবনের জন্য, অন্য দুটি ব্যবহারের জন্য, অর্থাৎ গ্রিন্ডিলিয়া রোবাস্টা প্লাস সেবনের জন্য। এই গ্রিন্ডিলিয়া রোবাস্টা প্লাস মেডিসিনটি হাফ কাপ পানিতে দশ থেকে বারো ফোঁটা মেডিসিন মিশিয়ে সকালে, দুপুরে এবং রাতে খাবার খাওয়ার আধা ঘন্টা পরে সেবন করুন। পাঁচ বছরের নিচে শিশুরা হলে পাঁচ ফোঁটা করে দিনে তিনবার একই নিয়মে সেবন করবেন। দুধের বাচ্চা হলে দুধের সাথে মিশিয়ে সেবন করবেন।
তাছাড়াও আমরা এই তিনটি মেডিসিনের সঠিক ব্যবহার বিধি ইউটিউবে দিয়ে দিয়েছি এবং মেডিসিন প্যাকেটের সাথেও দিয়ে থাকি। নওগাঁ থেকে এই রোগী কি বলেন চলুন শুনে নিই।
আমি নওগাঁ থেকে এসেছি। আমার নাম মোহাম্মদ হাসিবুর রহমান। আমি নওগাঁ থেকে এসেছি। আমার নাকের পলিপাসের সমস্যার জন্য আমি এখানে আসছি। ডক্টর আলী স্যার তিনি আমাকে চিকিৎসা দিয়েছেন, চিকিৎসাটা খুবই ভালো, তার চিকিৎসাতে আমি মুগ্ধ। Doctor Ali sir otoscope machine দিয়ে আমার নাকের ভিতরে পরীক্ষা করলেন, আমার পলিপাসের ট্রিটমেন্ট দিয়েছে, আমার কোনো সমস্যা হয়নি। আলী স্যারের ট্রিটমেন্টটা খুবই সুন্দর, কোনো ব্যথা না, কোনো পোড়া না, খুব আরামদায়কভাবে সে তিনি ট্রিটমেন্ট দিয়েছে। নওগাঁ থেকে এসে তার ট্রিটমেন্টে আমি স্যাটিসফাই। আলী হোমিও খুব ভালো ট্রিটমেন্ট দেয়, আমি এখানে এসে তা বুঝতে পারলাম। আলী স্যারকে ধন্যবাদ আমাকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য। আমি।
দেশে ও বিদেশে হোম ডেলিভারির মাধ্যমে মেডিসিন পাঠিয়ে থাকি। আপনি যদি নাকের পলিপাস, নাক বন্ধ থাকা, ঘন ঘন সর্দি কাশি, হাঁচি সমস্যায় ভুগে থাকেন তবে আজই যোগাযোগ করুন। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া আছে। তাছাড়াও আমাদের রয়েছে website W W W dot daktar barta dot com. আমাদের ফেসবুক পেজ রয়েছে daktar barta। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।